ক কয়ে কলা খ খয়ে খরগোশ গয়ে গন্ধরাজ ফুল ঘয়ে ঘোড়া উঁ ওয়ে ব্যাং চ চয়ে চড়ই পাখি ছ ছয়ে ছাতা জ জয়ে জাহাজ ঝ ঝয়ে ঝুরি ইঁ মিউ ট টয়ে টিয়া পাখি ঠ মাছরাঙা লম্বা ঠোঁট ড ডয়ে ডালিম ধয়ে ঢল মধুৰ্য মধুনয়ে হৰিণ ত তয়ে তৰমুজ থ থয়ে থালা দ দল পাখি ধয়ে ধান দন্দন্য দন্দন নৌকা প পয়ে পেপে ফ ভয়ে ফুল ব বয়ে বই ভ ভয়ে ভুট্টার খৈ ম ময়ে ময়না পাখি জ অন্ত অন্ত ভয়সণ রয়ে ৰাজহাঁস ল লয়ে লাটিম তালবশ্ব তালবশ্বয়ে শাপলা ফুল মধুনঃশ্ব মধুনশ্বয়ে সাত দন্তশ্ব দন্তশয়ে সিংহ হ হয় হাতি দয়শুণ ৰ ঘড়ি দহশুণ রচন্দ্রে আষাঢ় অন্তস্ত অন্তস্ত খণ্ডত্ব খণ্ডত্বয়ে উৎস অনুস্ব অনুস্বরে মাংস বিসর্গ বিসর্গ এ দুঃখী মা চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুয়ে চাঁদ